Hi friends, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মালাই আইসক্রিম। বাড়িতেই কম উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিয়েছি মালাই আইসক্রিম। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়েছি এই আইসক্রিম। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কড়াইতে 1 লিটার দুধ নিয়েছি। এখানে আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি। এখন দুধটাকে ফুটতে দেবো। দুধ গরম হয়ে গিয়েছে। এই সময় এই দুধ থেকে 4 চাটু মতো দুধ আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এখন এই কড়াইয়ের দুধ ফুটতে দেবো আর ফুটিয়ে পুরো হাফ করে নেব আর মাঝে মাঝে এভাবে নেড়ে দেবো। আর যে দুধটা তুলেছি এই দুধটাকে একটু ঠান্ডা হতে দেবো।
যে দুধটা আগে থেকে তুলে রেখেছিলাম দুধটা এখন হালকা গরম আছে, মানে কুসুম গরম আছে। এখন এই দুধের মধ্যে দেবো 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার,
2 চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়ার ফলে আইসক্রিমের টেস্ট যেমন ভালো হবে, ঠিক তেমনই কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে আইসক্রিম খুব সফট হবে। দুধের মধ্যে কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, 1 লিটার দুধ ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দেবো গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ার মেশানো দুধ। আর এই সময় সমানে নেড়ে যাব। দেখুন, দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এখন এই দুধের মধ্যে দেবো 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা দেখে শুনে দেবেন আপনাদের পছন্দ মতো। আরও কিছুক্ষণ সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে দুধটা একটু জাল দিয়ে নেব। চিনি দেওয়ার পরে প্রায় আমি আরও 3 থেকে 4 মিনিট দুধটা জাল দিয়ে নিয়েছি। দেখুন, দুধ একেবারে রাবড়ির মতো ঘন হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর দুধটাকে একদম ঠান্ডা হতে দেবো। দুধ ঠান্ডা হতে থাক, এদিকে আমি আইসক্রিমে দেওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আমন্ড নিয়েছি আর নিয়েছি কাজু বাদাম। আপনারা চাইলে এর মধ্যে আরও কোনো কিছু অ্যাড করতে পারেন। এখন এই আমন্ড আর কাজু বাদাম এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন, বাদামগুলো আমি ঠিক এভাবে রেডি করে নিয়েছি। দুধ একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে দুধটা আরও অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছে। এখন এই দুধটা একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব।
দেবো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ পাউডারও দিতে পারেন। আর দেবো ড্রাই ফ্রুটস, যেটা আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। পুরোটা দিলাম না, কিছুটা পরিমাণে এই দুধের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। মালাই আইসক্রিমের জন্য মালাই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে যে লামস এসে গিয়েছিলো সেটাও কিন্তু এতটুকু আর নেই। আর দুধটা ব্লেন্ড করার ফলে অনেকখানি পাতলাও হয়ে গিয়েছে। এখন মালাইয়ের মধ্যে দেবো ড্রাই ফ্রুটস, আমন্ডস আর কাজু বাদাম। বাকিটা আমি যখন ব্লেন্ড করেছিলাম তখন দিয়েছিলাম, আর বাকিটা আমি এখন দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এখন যাব নেক্সট প্রসেসে। এখানে আমি মালাই আইসক্রিম বানানোর জন্য আইসক্রিম মোল্ড নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে দেবো মালাই। পুরোটা ভরবো না, একটু করে খালি রাখবো। মোল্ডের মধ্যে মালাই ভরে দিয়েছি। এখন মুখগুলো লাগিয়ে দেবো। আইসক্রিম মোল্ডের ঢাকাটাও লাগিয়ে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে সারা রাত্রির জন্য রাখবো। আপনাদের কাছে হাতে সময় না থাকলে অন্তত পক্ষে 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। নেক্সট দিন ফিরে এসেছি। এখন আইসক্রিম ডিমোল্ড করে নেব। তাই এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি জল নিয়েছি, আর এই জলের মধ্যে 2 থেকে 3 মিনিটের জন্য এই আইসক্রিম মোল্ডটা বসিয়ে রাখবো। এর ফলে খুব তাড়াতাড়ি আইসক্রিম ডিমোল্ড হয়ে যাবে। দেখুন, প্রায় 2 মিনিট মতো রাখার পরেই আইসক্রিম খুব সহজেই ডিমোল্ড হয়ে যাচ্ছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করব। দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে মালাই আইসক্রিম। আজকের আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওটা আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।